আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো পুরির রেসিপি। আর এই কুমড়ো বড়ি তৈরি করা কিন্তু খুবই সহজ। এটা মাসকালাইয়ের ডাল দিয়ে আর তার সঙ্গে কুমড়ো সংমিশ্রণে তৈরি করা হয় এই কুমড়ো বড়ি। আমাদের অঞ্চলের এটা একটি ঐতিহ্যবাহী খাবার। এটা আসলে গ্রামের সবাই খেতে খুবই পছন্দ করে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এরকম পারফেক্টভাবে তৈরি করতে চাইলে ভিডিও স্কিপ না করিয়ে পুরো ভিডিও দেখে নিন, তাহলেই খুব সহজে তৈরি করতে পারবেন এই কুমড়ো বড়ির রেসিপিটি। আর এই জন্য খুব ভালোভাবে কুমড়োগুলোকে কুড়ে নিতে হবে, কিংবা অনেকে কুমড়োগুলোকে কেটে নেন কিংবা বেটে নেন, সেই ক্ষেত্রে বেটেও নিতে পারেন। তবে এভাবে যদি নারকেল কোড়ার যে কুড়নিগুলো থাকে সে দিয়ে খুব সহজে কুড়ে নিতে পারেন। আর এভাবে কুড়ে নিলে কিন্তু আর বাটাবাটির ঝামেলা থাকে না। অনেকে এভাবে কুড়ে না নিয়ে কুমড়োগুলোকে খুব ভালোভাবে বেটে নেন কিংবা ব্লেন্ডার করে নেন, সেটাও করে নিতে পারেন। তবে এই কুমড়োগুলোকে খুব ভালোভাবে কুড়ে নিয়ে তারপরে একটা নেটের মধ্যে নিয়ে সেটাকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে, কিংবা চাইলে আপনারা সুতি কাপড়েও এটাকে পানি ঝরিয়ে এরকমভাবে নিতে পারেন। আর এভাবে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে, কারণ অতিরিক্ত পানি হয়ে গেলে বড়িটা নরম হয়ে যাবে। এ পর্যায়ে এভাবে সুন্দরভাবে পানি ঝরিয়ে নিয়ে আর এইদিকে কিন্তু ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে মাসকালাইগুলোকে। এই বড়িটা কিন্তু মাসকালাই দিয়ে সাধারণত করা হয়। আর এই মাসকালাইয়ের বড়িটা কুমড়োর সাথে করলে আরও বেশি টেস্টটা বেড়ে যায়। এ পর্যায়ে এভাবে নিয়ে তারপরে এটাকে বেটে নেওয়ার আগে প্রথমে মাসকালাইগুলো এভাবে কিন্তু কিনতে পাওয়া যায়, কিংবা যারা পুরো মাসকালাই নেন তারা কিন্তু কোনো জাতা কিংবা কোনো কিছুর সাহায্যে এভাবে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তারপরে অনেক সময় কেনাও এরকম পাওয়া যায়, সেই ক্ষেত্রে আপনারা এভাবে কিনে নিতে পারেন মাসকালাই। এভাবে মাসকালাইগুলোকে নিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। তারপরে ওভারনাইট ভিজিয়ে রাখার পর সকালে যখন আপনি এরকমভাবে খুব ভালোভাবে কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে কষলে কষলে ধুয়ে নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু মাসকালাইগুলো একদম ফ্রেশ হয়ে যায়। আর এ পর্যায়ে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছি এই মাসকালাইগুলোকে। তারপর পরের দিনে সেটাকে নিয়ে আমি এই মাসকালাইগুলোকে কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। কতটা ফ্রেশ হয়ে যাবে দেখেই বুঝতে পারবেন।
এ পর্যায়ে খুব ভালোভাবে ওভারনাইট ভিজিয়ে রাখার পর কষলে কষলে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু খোসাগুলো চলে যাবে, তখন মাসকালাইগুলো একদম ফ্রেশ হয়ে যাবে। আর যদি হালকা পাতলা থাকে, যে হালকা পাতলা থাকবে সেটা কোনো সমস্যা হবে না, তাতে বড়ি একদমই কালো হবে না। এ পর্যায়ে মাসকালাইগুলোকে বেটে নিচ্ছি। খুব ভালোভাবে বেটে নিতে হবে মাসকালাইগুলোকে। অনেক সময় ব্লেন্ডারও করা যায়, সেই ক্ষেত্রে ব্লেন্ডার করে নিতে পারেন। আর এভাবে যদি খুব ভালোভাবে বেটে নেন, আবার ব্লেন্ডার করেও যদি মনে করেন যে না ফোমের সাহায্যে ফোম করার জন্য একটু বেটে নিব, সেক্ষেত্রে এভাবে বেটে নিতে পারেন। তাহলে কিন্তু আপনি যে ব্যাটারটা তৈরি করবেন কিংবা যে ব্যাটারটা ফোমের মতো হতে হবে সেটা কিন্তু খুব সহজে হয়ে যাবে। আর এটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু মাসকালের কিংবা কুমড়ো বড়িগুলোকে পারফেক্ট হবে। কেউ চাইলে যদি মনে করেন যে না একদম কুমড়ো দিয়ে করব না, সেই ক্ষেত্রে এভাবে মাসকালাই শুধু দিয়েও তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু এভাবেই পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। সবগুলো মাসকালাই এভাবে নিয়ে এ পর্যায়ে কুমড়োগুলোকে মিক্স করতে হবে। সেক্ষেত্রে কোনোগুলো যদি কুড়নি দিয়ে কুড়ে মনে হচ্ছে যে মিহি হচ্ছে না, সেক্ষেত্রে এভাবে বেটে নিতে পারেন কুমড়োগুলোকে। তবে এই বাটাবাটির ঝামেলার থেকে খুব সুন্দরভাবে যদি কুড়নি দিয়ে করে নেন, সেই ক্ষেত্রে আর বাটাবাটির কোনো ঝামেলা করতে হবে না। এ পর্যায়ে খুব ভালোভাবে কুমড়োগুলোকে একটু ছড়িয়ে নিয়ে এর সঙ্গে মিক্স করে দিতে হবে। মাসকালাইয়ের যে ডালটা বেটে রাখা হয়েছে সেটার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে দিতে হবে। আর সম্পূর্ণ পানিটাই খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু মাসকালের বড়িটা একটু নরম হয়ে যাবে। এ পর্যায়ে সামান্য পরিমাণ দিতে হবে কালো জিরা, 1 চামচের মতো কালো জিরা দিতে হবে। আর দিতে হবে গরম মশলার গুঁড়া এবং সামান্য পরিমাণ জিরার গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ আর আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এগুলো দিলে আসলে মাসকালাইয়ের যেই বড়িটা করবে সেটা টেস্টই আলাদা হয়, আর খেতে এগুলো দেওয়া হচ্ছে আসলে স্বাদটা বাড়ানোর জন্য। চাইলে শুধু লবণ দিয়ে আপনারা এই বড়িটা তৈরি করে নিতে পারেন। আর আসলে কুমড়া এবং মাসকালাইয়ের যেই ডালটা থাকে সেটার অনুপাত হলো 1 কেজি কুমড়ার মধ্যে 1 কেজি মাসকালাই ডালের মধ্যে কুমড়ো দিতে হবে বড় সাইজের একটা এবং মাঝারি সাইজের দুইটা দিতে হবে।
এই অনুপাতেই কিন্তু আপনারা কুমড়ো বড়িটা খুব সহজে তৈরি করে নিতে পারেন। খুব সহজে ফেটিয়ে নিতে হবে, আর ফেটিয়ে নেওয়াটা খুবই ভালোভাবে হতে হবে। একটু সময় ধরে এভাবে ফেটিয়ে নিতে হবে। তবে যদি মনে হয় বেশি শক্ত হয়ে গেছে সেই ক্ষেত্রে সামান্য একটু পানি দিতে পারেন। একটু পরপর একটু একটু করে পানি অ্যাড করতে পারেন। তবে যদি মনে হয় না একটু বেশি নরম হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে পানিটা অ্যাড করবেন না। এ পর্যায়ে এভাবে ফেটিয়ে নিয়ে নিয়ে তারপরে ফোমের মতো করতে হবে। যখন হয়ে যাবে তখন একটা বাটিতে পানি নিয়ে ওপরে ছেড়ে দিলে যখন ভেসে থাকবে তখন বুঝতে পারবেন এই ফেটানো হয়ে গেছে। এ পর্যায়ে একটা চালনিতে, বাঁশের যে চালনিগুলো থাকে কিংবা প্লাস্টিকের চালনি, আপনি বড়িগুলো যে কোনো কিছুর সাহায্যেই শুকোতে দিতে পারেন। সেই ক্ষেত্রে এগুলোতে তেল মাখিয়ে নিতে হবে। আমি খুব ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি। তারপর ফেটানো হয়ে গেছে সেটা বোঝার জন্য একটা পানি পাত্রের উপর দিয়ে দিচ্ছি। দিলে কিন্তু একদম ফোমগুলো ওপরের দিকে ভেসে আছে কিংবা ডালগুলো, সেক্ষেত্রে বুঝতে হবে এ পর্যায়ে একদম তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে বড়িটা দেওয়া যাবে। সেক্ষেত্রে যে চালনিতে তেলটা ভরিয়ে রাখা হয়েছিল সেই চালনিতেই মাসকালের ডালটা কিংবা মাসকালের যেই মিশ্রণটা তৈরি করা হয়েছে কুমড়ো বড়ির জন্য সেটা কিন্তু এভাবে দিয়ে দিতে হবে। আর সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে প্রেস করে দিয়ে দিতে হবে। আর এভাবেই সবগুলো বড়ি দিয়ে দিতে হবে। আর শুকিয়ে গেলে কিন্তু অনেকটাই ছোট হয়ে যায়, কিন্তু বেশি ছোট করতে যাবেন না, একদম মাঝারি সাইজের করতে হবে। এভাবে সবগুলো বড়ি আস্তে আস্তে দিয়ে দিতে হবে, দিয়ে রোদে শুকাতে হবে। আসলে শীতের যে রোদগুলো থাকে সেটা 4 থেকে 5 দিন, আবার এক সপ্তাহ লেগে যায় ভালোভাবে শুকিয়ে নিতে। যদি ভালোভাবে শুকিয়ে এয়ারটাইট বক্সে কিংবা কোনো কন্টেনারে রেখে দেন, সেই ক্ষেত্রে আপনারা মোটামুটি এটা অনেক দিন 6 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। তবে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু সংরক্ষণ করা যাবে। তা না হলে কিন্তু এটা নষ্ট হয়ে যায় কিংবা গন্ধ হয়ে যায় ভালোভাবে না শুকালে। সবগুলো এভাবে দিলে একদম দেওয়া হয়ে গেছে, সবগুলো সেম প্রসেসে দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে রোদে শুকিয়ে নিতে হবে। রোদে শুকিয়ে নেওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করব কেমন হয়েছে মাসকালার এই বড়িগুলো।
কিংবা কুমড়ো বড়িগুলো খুবই সুন্দর হয়েছে। এগুলো কিন্তু রান্না করার সময় যখন ঝোলে দিবেন তখন ঝোলের মধ্যে ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। তবে যারা একটু শক্ত খেতে পছন্দ করেন সেক্ষেত্রে ফোমটা একটু কম করবেন, ফোমিটা কম করবেন কিংবা কম ফেটাবেন, তাহলে কিন্তু একটু শক্ত হবে। আর যত বেশি ফেটাবেন নরম তত বেশি হবে। কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু একদম প্রেশার দিলেই ভেঙে যাবে, এরকম একদম ক্রিস্পি হয়ে যায় আর কি। আর শুকানোর পর কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেলে কিন্তু একদম উঠে যাবে, আর যদি না শুকানো হয় সেক্ষেত্রে কিন্তু একটু একটু করে থেকে যাবে। তবে খুব ভালোভাবে শুকানো হলে এভাবে উঠে আসবে সবগুলো। আর এই যে দেখুন, এটা একটু কম শুকানো আছে সেই জন্য একটু থেকে গেল। এভাবে কিন্তু খুব ভালোভাবে শুকানো হয়ে গেলে এভাবে উঠে চলে আসবে। এভাবে খুব সহজে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন এই কুমড়ো বড়ির রেসিপি। আর এভাবে সবগুলো উঠিয়ে নিয়ে একটা চালনির মধ্যে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসলে এটা দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে বেশি খেতে বেশি মজার হয়। এটা কিন্তু ভর্তা কিংবা যে কোনো রেসিপি করেই এভাবে তৈরি করে খেতে পারেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। একটা চালের মধ্যে উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।